শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরা ভালোই আছি। তো সকাল সকাল একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজ হচ্ছে মঙ্গলবার। তো এই দেখো, মানে এটা হচ্ছে আমার রান্নাঘর। আর ভাবলাম না মেয়েকে তো উঠানে ফোনের মধ্যে বসিয়ে দিলাম, দিয়ে ভাবলাম যে বাসি কাজগুলো সারি, চলো ফটাফট। তো বাসি কাজের সাথে সাথে কালকে মুড়ি আনা হয়েছিল, সেই মুড়িটা চালবো। আর এই দেখো রোদ্রে দিলাম কুল আর লঙ্কা, মানে অনেক পাকা লঙ্কা বের হয় তো কাঁচা লঙ্কার সঙ্গে, সেগুলো আমরা শুকিয়ে নিই। চলো এই দেখো মেয়ে ওখানে বসে আছে, আর মেয়ের প্রচণ্ড সর্দি। ভাবলাম যে না মেয়েকে একটু তুলসী পাতা বা বাসক পাতার রস এগুলো খাওয়াই। তো ওকে তুলসীর রস বাসকের রস এগুলো ছেঁচবো, ছেঁচে খাওয়াবো। তো এই যে ছেঁচাছেঁচি পর্ব শুরু হয়ে গেল। আর তারপর ছেলেকে একটু চা করে দেবো, নিজে একটু কিছু খাবো। আর সকালে আমাদের খাওয়া হয় না, সেগুলো তোমরা জানোই। দৈনন্দিন জীবন কি জানো, এমনি এটাকেই মানে জীবন। অনেকের হয়তো তো খারাপ লাগবে, কিন্তু আমার কাছে ভালো লাগে, কাজ করতে ভালো লাগে সব কিছুতে। কিন্তু যখন মানে মানে রোজ দিন মানে ছেলেকে বলতে হয় ওষুধ খা, মানে বরের ওষুধ, মানে কেউ যদি অসুস্থ থাকে তাহলে বলো তো কেমন লাগে। মানে আর আমার এই মানে শ্বশুরবাড়িতে কি বলো, মানে প্রায় অসুস্থতাই বেশি। মানে আর কি বলবো, মানে প্রত্যেক দিন এই রুগী দেখি, মানে এই ছেলের ওষুধ, ছেলের ডাক্তার দেখানো, বরের ডাক্তার দেখানো, প্লাস নিজে কিছু যদি হয় সেটার জন্য ডাক্তারের কাছে যাওয়া, মেয়ের জন্য যাওয়া। মেয়ের জন্য একটু কমই যাই, যে সাধারণ মানে একটু একটুতেই মানে সেরে যায়। যাই হোক চলো, এই যে মেয়েকে একটু তুলসী পাতার রসটা খাইয়ে দিলাম মধু দিয়ে। তারপর এখানে ওকে আবার দিব, যে মাথা কাজিয়ে থাক, মানে চলো বাসি মুখটা মুছে টুছে দিয়ে একটু ক্রিম টিম লাগিয়ে দিই, দিয়ে একটু কাজ সারি। মানে সারবো কি, এখন ছেলেকে চা করে দেবো। আর আমার ছেলে দেখো সকাল সকাল কাজ দেখো, দাঁড়াও তোমাদেরকে দেখাই। রয়েছে সোনামার ওষুধটা খাওয়া হয়ে গেলো, সব কিছু খাওয়া হয়ে গেলো। এখন ওকে একটু দিব জল বিস্কুট। সকালে সকালে জল বিস্কুট দিয়ে তারপর মানে ভাত খাবে। এই দেখো মানে সকালেই আমার ছেলে ঘুম থেকে উঠে এই যেগুলো কাজ করছে, মানে এটা হচ্ছে পাগলের কারখানা, সব জঙ্গল পরিষ্কার করতেছে। ওর কাজই তাই, জঙ্গল পরিষ্কার করা, গাছ লাগানো, এগুলোই করে। স্কুল টুল তো নাই, কি করবে আর। তো এই দেখো হাত পা ধুয়ে আসলো, চা করে দিলাম। আর ছেলের একটা নেশায় পরিণত, চাটা লাগবে। ও বাবা যখন ছিল মানে ও তো চা খেত, ওই জন্য মানে বাবা না থাকাতেও বাবাই নেই, তো ও চা খেতে হবে। যাই হোক বললাম একটু মুড়ি খা, তো বললো যে মুড়ি খাবো না, শুধু বিস্কিটই খাবে। তা আমি ভাবলাম যে আমি একটু চা মুড়ি খেয়ে নিই। তো চলো ফটাফট রান্নাঘরটা ওই যে মুড়ি গুঁড়াগুলো পড়লো, তাই একটু ঝাড় দিয়ে নিলাম। আর কি জানো মানে দাঁড়াও, তো এই দেখো আমি বারান্দায় চলে আসলাম। কি হলো মা? বারান্দায় চলে আসছি, আর মেয়েকে নিয়ে ভয়েসটা দিচ্ছি, তাই একটু ডিস্টার্ব হয়ে গেল। তো কি কোনো ব্যাপার না, চলো ফটাফট আমি একটু। আর দেখো এই যে এখানে যে বসে আছে মেয়ে আমার, এত চঞ্চল, এখান থেকে ওখানে যায়, ওখান থেকে ওখানে যায়, শুধু ওই মাটিতেই যায়, পাকাতেই যায়, মাটিতেই যায়, পাকাতেই যায়। এইভাবে এরকম করতে করতে ঠান্ডা লেগে গেল। মানে মাটিতে কি করবো, ওই দেখো দেখছো, দেখো সত্যি মানে আমি এরকম বাচ্চা কোথাও দেখিনি, এত চঞ্চল, এত চঞ্চল, কিছুতেই রাখা যায় না মা।
দুষ্টু করে না মা, ভয়েস দিচ্ছি। তো এই দেখো, চলো চাটা খাই, চা খাই একটু পান টান খাবো, খেয়ে তারপর মেয়েকে একটু নিয়ে ঘুরবো। কি করবো এখন তো সবাই যার যার কাজে ব্যস্ত, কিচ্ছু করার নেই। তো ওকে তো এখন আমার কাছেই থাকতে হবে। তো জেম্মার ভাতটা যখন হবে তখন ওখান থেকে একটু ভাত নিবো, মানে ওদের নতুন চালের ভাত তো একটু নরম নরম হয় তাই দিয়ে। আর আমরা একটু কাটারি চালটা খাই, কাটারি চালের ভাতটা না ভালো নরম হয় না। আর এ এতদিন পর্যন্ত ওকে আমি খিচুড়ি করে মানে শিলনোড়া দিয়ে বেটে বেটে ওকে খাওয়ালাম, কিন্তু এখন আর খাই না। ও সবই খেতে পারে, মুড়িও খায়, বিস্কিটও খায়, সবই খায়। তো চলো, ওই যে মেয়ে এখন ঘুমাচ্ছে, এখন ভাবলাম যে একটু রান্না করি। কালকে বাজারে গিয়েছিলাম, এই যে লাল শাক, তো লাল শাকটা ছেলে খুব ভালোবাসে, তাই একটু রসুন ফোড়ন দিয়ে লাল শাক ভাজবো, একটু শসা আর একটু বলবো করলা দিয়ে তিরা ডাল আর করলা ভাজা। এই হচ্ছে আমার দৈনন্দিন জীবন। তো গ্রামে থাকি, গ্রামের পরিবেশ, তবুও মানে শাক পাতা এখন মানে জোটে না। মানে আগে তো আমাদের সবজি সবজি চাষ হতো টুকটাক, এগুলো শাক ঠাক ওর বাবা নিজেই করতো, মানে আমাদের খাওয়ার জন্য, ঘরের খাবারের জন্য এগুলো আমরা আবাদ করে খেতাম। কিন্তু এখন তো হয় না। এখন তো ওই যে মানে বললাম ওই যে অসুস্থতার জন্য মানে এটা কৃষিকাজটা করে না। যাই হোক চলো ওই যে করলা কাটি, শসা কাটবো। আর ছেলের তো লেবু শসা করলা ভাজা শাক ভাজা এগুলো হলেই হয়, ওর মাছ মাংস কিছু লাগে না। তো এগুলো শাক, এই যে শসাটা কেটে নিই, তারপর যাবো হচ্ছে মেয়েকে খাওয়াতে। মানে এটা মেয়েকে আগে খাওয়ানো হয়েছিল, কিন্তু সেটা আমার পরে তোমাকে দেখানো হলো। তো এই দেখো আমার মাকে আমি এইভাবে বসিয়ে খাওয়াই, আর দেখো কিরকম অত্যাচার, মানে ওকে যেখানেই বসাবো সেখানেই অত্যাচার, সব কিছু ফেলে দেয়, কিচ্ছু করার নেই। এত চঞ্চল, এত চঞ্চল, আর সর্দি কিছুতেই বুঝবে না, নিচে থাকতে হবে, থাকতে হবে।
যা দেখবো তাই লাগবো, যা দেখবো।
এদিকে আয়, এদিকে আয়, বলা থাকিস না।
ভাত চালিয়ে যা, এ দেখ ভাত ফাত কইরা বিড়ি ইচ্ছা বাঁধলো, ভালো লাগে না।
আরে ভাত ঠান্ডা হয়ে যাবে।
দেখ তো কোনো কিরকম করে, দেখ তো।
ওর কি বলতো মাটিতে নামার চেষ্টা, মানে তুমি ওকে মাটিতে নামায় দাও তাহলে ও খুশি, কিছুতেই করে থাকবে না। খাওয়ানোর পরও এরকম জেদ। তো ওই যে মেয়ে ঘুম আসছে, এখন রান্নাটা শেষ করিনি, কারণ রান্না আমার হয়নি, মানে শুধু ভাতটা হয়েছিল। আর ছেলে তো ওই যে আজকে জেম্মার ঘরেই ভাত খেলো, মানে আমার রান্না দেরি দেখে বলো জেম্মা বলে আমি দিই, তুমি পরে একটু পরে করো। তো মেয়ে ঘুমাচ্ছে, আমি রান্নাটা শেষ করিনি। এইটা হচ্ছে আমার রান্নাঘর। আর বলো তো যতই কাঁচা ঘর থাক না, যদি একটু গুছিয়ে গাছে রাখি না তবে নিজেকে পরিপাটি মনে হয়। আর আমার কি বলতো, আমার যত মানে অসুবিধা থাক, যতই মেয়েকে ধরা কেউ না থাক, যতই মেয়ে অত্যাচার করুক, ছেলে অত্যাচার করুক, আমি যত রাত্রি যত তাই বাজুক না কেন আমি সব কিছু গুছিয়ে গেছে পরিপাটি করে রাখি। কারণ আমি এরকম মানে অপরিষ্কার থাকতে পারি না, আমার ভালো লাগে না। আর কাঁচা হয়ে কাঁচা ঘর থাকবে বলে কি পরিষ্কার করে রাখবো না, তাই কখনো হয় বলো? তাহলে আরো বেশি নোংরা হয়ে যাবে।
তো এই দেখো, চলো ফটাফট বললাম আজকে তিতা ডাল করবো, করলার চাক ভাজবো আর শাক ভাজি করবো। এই হচ্ছে বিকাল, মানে উঠানে এত ধুলা এত ধুলা, তাই ওই স্নানের আগে আমি এখন 3টা বাজে, স্নানের আগে উঠানে জল দিয়ে ভিজিয়ে তারপর স্নান করবো। এইভাবে জল এনে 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 প্রত্যেকখানে। এখন আমাদের উঠানটাকে না ভিজালে কিছুতেই উঠান যায় না। তো তোমরা ভালো।